এখন আমরা কাশ্মীরি কাওয়া খাবো। হানিওয়ালা কাওয়া है না,
আবার কাউয়া না কিন্তু
কাওয়া, হানিওয়ালা কাওয়া।
কাওয়া।
यही कश्मीरी कावा है, यही चीनी वाला कावा नहीं है, यही हानि वाला कावा है।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। এখন আমি আসছি হচ্ছে শ্রীনগরে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে শ্রীনগর ডাল লেক। তো ডাল লেক যাব, তারপর শ্রীনগরের ঐতিহ্যবাহী শিকারা রাইড, ওইখানে যে আমরা হচ্ছে শিকারা রাইড করব। সো ডাল লেকটা খুব একটা দূর না। তো আসেন তাহলে সরাসরি ডাল লেক চলে যাই।
তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসছি ডাল লেক। এটাই হচ্ছে ডাল লেক। তো ডাল লেক থেকে আমরা হচ্ছে একটা বোট নিয়ে ঘুরবো। আসলে বিষয়টা হচ্ছে পারভেজ ভাই এক একজনের কই অসুবিধা কি 800 করে বলে ফেলছিল, বাট আসলে 800,
পরে আবার খাটাই দিছে। চাইছিল কথা 3500 টাকা না।
হ্যাঁ 3500 টাকা চাইছিল, বাট 800 টাকা হলে ফুল বোর্ড নেওয়া যায়। বাট এরপরে আসলে হ্যাসেল না কইরা যেহেতু বইলা ফেলছি, এরপরে আর একটু দামাদামি কইরা আমরা 1000 টাকায় হচ্ছে 6টা পয়েন্ট নিয়ে নিছি, উঠে গেলাম। পার পার্সন হচ্ছে 500 করে পড়বে। সো আমরা 6টা পয়েন্ট দেখবো। আপনাদেরকে এখন কিছু সিনেমাটিক ভিউ আপনাদেরকে দেখাবো।
আসলে কাশ্মীরে ডাল লেকে ঘুরবো কিন্তু ফ্রুট চাট খাবো না, এটা কি করে হয়? তো আমরা কাশ্মীরে ডাল লেকে ঘুরতে ঘুরতে আমি আর পারভেজ ভাই হঠাৎ করে দেখলাম একটা ভাসমান ফ্রুট চাটের দোকান। তো এখান থেকে ভাবলাম আমরা হচ্ছে ঐতিহ্যবাহী ফ্রুট চাটটা খাই। তো আপনারা দেখলেন ফার্স্টেই দিছে হচ্ছে বাঙ্গি, আর এখন দিচ্ছে হচ্ছে কাশ্মীরি পেঁপে। এবং আপনারা দেখবেন আর কি কি ফল এই ফ্রুট চাটের মধ্যে দেয়। তো এছাড়াও দেখা যাচ্ছে ওইখানে পেঁপে, এরপর হচ্ছে আর কি দেখা যাচ্ছে একটু ভালো করে খেয়াল করতে হবে আর কি কি দেয়। তো এরপর দেখা যাচ্ছে যে তরমুজ দিচ্ছে, এটা হচ্ছে কাশ্মীরি তরমুজ। তো এই ফ্রুট চাটের প্লেট হচ্ছে 200 টাকা করে নেয়, একজন খেলে 100 টাকার প্লেটও পাওয়া যায়, আবার আমরা যেহেতু দুইজন তো এই জন্য আমরা হচ্ছে 200 টাকার প্লেটটা নিছি। তো আশা করি ভালোই লাগবে কাশ্মীরি ফ্রুট চাট। এটা হচ্ছে ডাল লেকের ঐতিহ্যবাহী একটা ফ্রুট চাট। এখন যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিস ফল। এটা আমাদের দেশে হচ্ছে মূলত আলু বোকরা, আমরা যে আলু বোকরা খাই এই আলু বোকরাটাই হচ্ছে কাশ্মীরি পিস ফল। তো এই পিস ফলটা দিচ্ছে, আর দেখি কি কি দেয়। এরপর আছে হচ্ছে শশা, এটা তো আমাদের বাংলাদেশেই অ্যাভেলেবেল এই শশা। তো এখন দিচ্ছে শশা। আসলে এখানে যা দেখতেছি যে অল্প অল্প পরিমাণে দিচ্ছে, যাই দিচ্ছে অল্প অল্প পরিমাণে দিচ্ছে, হয়তো বা অনেকগুলো আইটেম দিবে একসাথে। এখন দেখা যাচ্ছে আপেল দিচ্ছে, বাট আমার প্রশ্ন হলো এখন তো কাশ্মীরে আপেলের সিজন না, এটা কি তাহলে কাশ্মীরি আপেল না? আমার মনে হচ্ছে এটা কাশ্মীরি আপেল না, এটা হয়তো বা অন্য কোথাও এই আপেলটা হয়েছে। আর কাশ্মীরি আপেলটা এখন আসলে পাওয়া যায় না, আর পাইলেও এখন ওই পিওর কাশ্মীরি আপেলটা পাওয়া যায় না। তো এখন দেখা যাচ্ছে কলা দিচ্ছে, আমরা বাংলাদেশে অ্যাভেলেবেল কলা খেয়ে থাকি, এটাও ইউনিক কিছু না, আনকমন কিছু না। তো আর দেখি কি কি দেয়। তো আমরা দুজন খাবো, ফুল একটা কলাও দিল না, হাফ কলা দিল। তো অল্প অল্প করে দিচ্ছে। এখন দেখা যাচ্ছে আঙ্গুর দিচ্ছে, অল্প কিছু, অল্প কিছু আঙুর দিল। আর এরপর ফাইনালি দিয়ে দিচ্ছে হচ্ছে মশলা। তো এই বানিয়ে ফেললো কাশ্মীরি ফ্রুট চাট, ঐতিহ্যবাহী ডাল লেকের ফ্রুট চাট। এটা আসলে এখানে আসলে সবাই খায়, আমরাও খাচ্ছি। আর হচ্ছে দুইটা কাঠি দিচ্ছে আমাদের দুইজনকে, আমরা যেহেতু দুজন খাবো। সো দেখতে থাকেন।
আমার কাজিন পারভেজ ভাই নৌকায় খুব আরাম করে বসে বসে রিল্যাক্সে রাজা বাদশাদের মতো ফ্রুট চাট খাচ্ছে, নবাবী একটা স্টাইল। আর এদিকে হচ্ছে হাউস বোটগুলা দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমরা হাউস বোটের পাশ দিয়ে যাচ্ছি। আর আমিও খেয়ে ফেললাম কাশ্মীরি ফ্রুট চাট। তো আমার কাছে ভালোই লাগছে, বাট পিচ ফলের টেস্টটা আমার কাছে একটুও ভালো লাগেনি, এছাড়া সবই ভালো লাগছে।
এখন আমরা কাশ্মীরি কাওয়া খাবো। হানিওয়ালা কাওয়া হ্যাঁ না,
আবার কাউয়া না কিন্তু
কাওয়া, হানিওয়ালা কাওয়া।
কাওয়া,
তো আমরা এখন হানিওয়ালা কাওয়া খাবো।
কাওয়া মতলব মধু দিয়ে চা নাকি এরকম কিছু একটা।
যাই হোক, হ্যাঁ মধু, এরপর হচ্ছে আরো অনেক কিছু থাকবে সাথে, দেখি আমরা ভিডিওতেও দেখবেন হচ্ছে কি হয় কাওয়া।
দেখি আমরা ভিডিওতে দেখাবো, সমস্যা নেই। পুশ করে রাখ, পুশ করে রাখলে।
यही কাশ্মীরি কাওয়া है, यही চিনিওয়ালা কাওয়া নেহি হে, यही হানিওয়ালা কাওয়া হে। তো এখন কাওয়া খাবো, দেখবো কাওয়া খেতে কেমন লাগে। না খারাপ না, ভালোই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে মধু দিয়ে বানানো মধু, তারপর জাফরান, বাদাম, তো এরকম বেশ কয়েকটা আইটেম দিয়ে বানানো। এটা হচ্ছে মূলত একটা চা, ওয়ান কাইন্ড অফ চা। এটাকে ওরা বলে হচ্ছে কাওয়া।
আমরা এখন এই যে নৌকায় আছি,
তো ঘুরতেছি কাশ্মীরের ডাল লেকে, কাওয়া খাচ্ছি, ফল খাচ্ছি, প্রচুর এনজয় হচ্ছে।
এটা হলো যে ডাল লেক।
এই ছিল হচ্ছে আমাদের শিকারা রাইড। তো আপনারা দেখলেন এখন আমরা হচ্ছে ডাল লেকে শিকারা রাইড করলাম। এখন একটু প্রাকৃতিক চাপে যাব। তবে শিকারা রাইডটা ভালো ছিল না, কাওয়াটাও ভালো ছিল। এরপর হচ্ছে ফ্রুটস এর হচ্ছে চাট ফ্রুটস খেলাম, এটাও ভালো লাগলো। সো দেখতে থাকেন।
ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, কাশ্মীরের পাহাড়, অসাধারণ সুন্দর ভিউ। আসলে পাহাড় দেখলেই কেন জানি অনেক ভালো লাগে। পাহাড় আসলে খুব শান্তির জায়গা।
তো যাই হোক, আসলে ডাল লেক ঘুরতে ঘুরতে আসলে রাস্তা হারাই ফেলছিলাম ডাল লেক থেকে বের হয়ে। তো এখন আবার রাস্তা ফিরে পাইছি। দেন এখন যাচ্ছি হচ্ছে হোটেলে। তো ডাল লেকে শিকারা রাইড করলাম। তো শিকারা রাইডে কোথায় কত কস্ট আপনাদেরকে সবই কিন্তু জানালাম। তো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য thanks এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।